আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতে তাওহিদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে মুবারকে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি উজু করে এবং নামাজ আদায় করে, তবে সেই নামাজও কবুল করা হয়। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সকল প্রশংসা, এবং তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশীল, মহাপবিত্র আল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। অতঃপর বলবে রাব্বিক ফিরেলি, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন। যে ব্যক্তি বেশি বেশি আল্লাহকে ডাকেন এবং তার কাছে প্রার্থনা করেন, মহান আল্লাহ তাকে বেশি পছন্দ করেন। যে আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর আমার বান্দা যখন আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, আমি তো কাছেই আছি, আমি দোয়া কবুল করি যখন সে আমার কাছে দোয়া করে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের রবকে ডাকো বিনীতভাবে ও নীরবে, নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আল্লাহর চেয়ে উত্তম দাতা ও সাহায্যকারী আর কেউ নেই। একমাত্র তিনি বান্দার সব অভাব অভিযোগ পূরণ করতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে তার দয়া ও রহমত চাও, কেননা আল্লাহ তাআলা চাইলে তিনি খুশি হন। আল্লাহ তাআলার রহমত সৎ কর্মশীলদের নিকটবর্তী, তিনি অসহায়ের একমাত্র সহায়। তাই আল্লাহর কাছে সব সময় চাইতে হবে। তবে রাতের দোয়াকে মহান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় বান্দার রাতের ইবাদত। তাই আল্লাহর প্রিয় বান্দারা রাতের ইবাদতে বিশেষ মনোনিবেশ করে থাকেন। আল্লাহ রবুল আলামিন তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, রাতের কিছু অংশ তাহাজ্জুদ কায়েম করবে, এটা তোমার অতিরিক্ত কর্তব্য। আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থান মাকামে মাহমুদে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইবাদতের জন্য রাতে ওঠা প্রবৃত্তি ধরনের সহায়ক এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল।
যুগ যুগ ধরে আল্লাহর প্রিয় বান্দাদেরও প্রিয় অভ্যাস রাতের ইবাদত। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতে ইবাদত করবে, কারণ এটা তোমাদের আগের নেককারদের অভ্যাস এবং এটি আল্লাহর নৈকট্য লাভের উপায় আর পাপের কাফফারা স্বরূপ। আল্লাহ তাআলা বান্দার প্রতি অধিক দয়াবান, তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের এমন কিছু আমল বলে দিয়েছেন যার মাধ্যমে আমরা সহজেই রাতের ইবাদতের সোয়াব অর্জন করতে পারি। রাতের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়। মানুষ যখন গভীর ঘুমে থাকে তখন আল্লাহর প্রিয় বান্দারা নামাজে দাঁড়িয়ে যায়। রাতের নামাজের মাধ্যমেই তারা আল্লাহর একান্ত প্রিয়জনে পরিণত হয়। রাতের নামাজের অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে। হাদিসের একাধিক বর্ণনায় রাতের নামাজের ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাবির ইবনুল আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মা তাকে বললেন, হে বৎস, তুমি রাতে অধিক ঘুমিও না, কেননা রাতের বেশি ঘুম মানুষকে কিয়ামতের দিন নিঃস্ব অবস্থায় ত্যাগ করে। হযরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি অমুক ব্যক্তির মতো হইও না যে রাতে উঠত, নফল ইবাদত করত, পরে তা ছেড়ে দিয়েছে। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি সম্পর্কে আলোচনা হলো যে সে এক ঘুমে রাত কাটিয়ে ভোরে উপনীত হয়। নবীজি বলেন, এই ব্যক্তির দুই কানে শয়তান পেশাব করে দিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে শয়তান তোমাদের প্রত্যেকের মাথায় একটি দড়ি দিয়ে তিনটি গিরা দেয়। সে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করলে একটি গিরা খুলে যায়, সে উঠে উজু করলে আরেকটি গিরা খুলে যায়, এরপর সে যখন নামাজে দাঁড়ায় তখন সব গিরা খুলে যায়। ফলে সে প্রশান্ত মনে হষ্টচিত্রে ভোরে উপনীত হয় এবং কল্যাণ প্রাপ্ত হয়। আর সেই যদি এইরূপ না করে তবে তার ভোর হয় অলসতা ও অপবিত্র মন নিয়ে, ফলে সে কল্যাণ লাভ করতে পারে না। হযরত আবদুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে পৌঁছালে লোকেরা তাকে দেখার জন্য ভিড় জমায় এবং বলাবলি করতে থাকে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসেছেন। আমিও লোকেদের সাথে তাকে দেখতে গেলাম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারলাম যে এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়। তখন তিনি সর্বপ্রথম যেই কথা বললেন তা হল, হে লোক সকল, তোমরা পরস্পর সালাম বিনিময় করো, অভুক্তকে আহার করাও, এবং রাতের বেলা মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিজে রাতের ইবাদত করার পাশাপাশি রাতে নিজের পরিবার পরিজনকে ইবাদতের জন্য ঘুম থেকে জাগানো। হাদিসের দিক নির্দেশনায় এমনই। হযরত আবু সাঈদ ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুম থেকে জেগে উঠে নিজ স্ত্রীকেও ঘুম থেকে জাগায় এবং উভয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে, তাদের উভয়কে আল্লাহর পর্যাপ্ত জিকিরকারী পুরুষ ও পর্যাপ্ত জিকিরকারী নারীদের তালিকাভুক্ত করা হয়। রাতে এমন একটি দোয়া রয়েছে যেটি করলে আল্লাহ পাক ফেরত দেন না। আর দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে তিনি বলেন, কে আমাকে আহ্বান করবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে প্রার্থনা করবে আমি তাকে প্রদান করব, কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। উল্লেখ্য যে যে কোনো দোয়ায় হৃদয়ের আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর শ্রেষ্ঠত্বের কথা চিন্তা করতে হবে, দোয়া মঞ্জুর হওয়ার আশা থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ভয় ও আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাত জেগে দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত, ক্ষমা, হেদায়েত পাওয়ার অনন্য সৌভাগ্য দান করুক। আমিন।